আমাদের অপর একটি চ্যানেল Aboni Entertainment, যেখানে আপনাদের জন্য তিনটি ভিডিও আপলোড করা হয়েছে: মুরগি দুধ খেলে বুদ্ধি বাড়ে, মিশন আন্ডারপ্যান্ট এবং লোডশেডিং। এই ভিডিও তিনটি দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে রয়েছে।
আছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জীবন ও জীবিকার যে সংক্ষিপ্ত সিলেবাস এবং সংক্ষিপ্ত মান বন্টন রয়েছে সেই জিনিসটা আমরা এখানে নিয়ে চলে এসেছি এবং একটি গুরুত্বপূর্ণ সাজেশনও দিতে চলেছি। সর্বোপরি কথা তোমাদের একটু সুবিধার জন্য জানিয়ে দিই, আমাদের কাছে তোমাদের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের সকল মূল কোশ্চেনপত্র অর্থাৎ বার্ষিক পরীক্ষার যেই মূল কোশ্চেনপত্র সেই কোশ্চেনপত্র কিন্তু আমাদের কাছে চলে এসেছে এবং তার যেই অ্যান্সার শিট সেটার কাজ কিন্তু আমাদের বর্তমান কন্টিনিউ চলছে। এবার তোমরা যদি চাও যে আমরা পরীক্ষার কোশ্চেনপত্রটি আগেই আপলোড দিই সবার আগে, তাহলে এই ভিডিওতে তোমাদেরকে ওয়ান কে লাইক এবং ওয়ান কে কমেন্ট কমপ্লিট করতে হবে, তাহলেই আমরা কিন্তু সবার আগে আপলোড দিয়ে দিব। অন্যথায় তোমরা পাবা পরীক্ষা ঠিক আগের দিন রাত্রে। তবে এবারকার যে কোশ্চেনপত্র দেখলাম সেটা যদি তুমি পরীক্ষা দেন আগের রাত্রেও পাও, আমার মনে হয় না যে তুমি সবগুলোর উত্তর দিতে পারবা, কেননা এবারকার প্রশ্নটা ছিল একটু জটিল ও কঠিন। তাই যত তাড়াতাড়ি পারো আমাদের এই ভিডিওতে ওয়ান কে লাইক এবং কমেন্ট কমপ্লিট করে ফেলো, যেন প্রশ্নপত্রটা সবার আগে পেয়ে যাও। এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে গেলে সাবস্ক্রাইব করে রাখবা, কেননা আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু গুরুত্বপূর্ণ হয়, আমরা গুরুত্ব ছাড়া কোনো ভিডিও আপলোড দিই না। তো চলো এবার আমরা চলে যাই মূল টপিকের উপরে, যে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা। বিষয়টা হলো জীবন ও জীবিকা অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এখানে প্রশ্ন প্রণয়নের কিছু নির্দেশনা চাই রয়েছে, এটা তোমরা চাইলে পড়তে পারো, তবে এটাকে আমি স্কিপ করছি। এর পরবর্তীতে আমি যেটা মূল টপিক দেখাবো সেটা হলো বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস। তোমাদেরকে কি কি সিলেবাস পড়তে হবে? প্রথম হলো আনন্দময় কাজের সন্ধানে, এখানে পড়তে হবে এক থেকে বিশ পৃষ্ঠা পর্যন্ত। দুই নম্বরে পড়তে হবে আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয়, এটা পড়তে হবে আশি পৃষ্ঠা থেকে একশো দুই পৃষ্ঠা পর্যন্ত। তিন নম্বরে তোমাদের পড়তে হবে কি আছে আমার মাঝে, এখানে পড়তে হবে একশো তিন থেকে একশো বাইশ পৃষ্ঠা পর্যন্ত। তারপর তোমাদের পড়তে হবে স্কিল কোর্স এক, অর্থাৎ হলো ইকো ডুইং গাইডিং, এটা তো তোমাদের পড়তে হবে একশো তেইশ পৃষ্ঠা থেকে একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। তারপর স্কিল কোর্স দুই, এটা হলো কোয়ার কোয়ার গিভিং দুই, এটা তোমাদের পড়তে হবে একশো চৌত্রিশ থেকে একশো বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত। হিসাবে কিন্তু অনেক পৃষ্ঠা পড়া লাগতেছে, তবে আমরা শেষে একটি সংক্ষিপ্ত তোমাদের সাজেশন দিয়ে দিব, সেই সাজেশন অনুসারে পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, কেননা কোশ্চেন তো আমাদের কাছে রয়েছেই, তাই তোমরা কমন তো পাবাই এবং এতগুলো পৃষ্ঠা তোমাদের কিন্তু পড়তে হবে না। তো ভিডিওতে বহাল থাকো যদি তোমরা সেই সাজেশনটি চাও। তার আগে আমি একটু দেখাতে চাই যে তোমাদের মান বন্টন কোন পরীক্ষায় কত প্রশ্ন এবং কিভাবে থাকবে। প্রশ্ন কাঠামো থাকবে দুই রকম, শিক্ষণকালীন এবং সামষ্টিক। শিক্ষণকালীন মূল্যায়ন থাকবে ত্রিশ পার্সেন্টের জন্য ত্রিশ মার্ক এবং সামষ্টিক মূল্যায়ন থাকবে সত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্টের জন্য একশো মার্ক। এই দুইটা মিলে একশো ত্রিশ মার্কের পরীক্ষা হবে টোটাল। এবং মান বন্টন দুই রকম হয়, একটা শিক্ষণকালীন মূল্যায়নের মান বন্টন, একটা হলো সামষ্টিক মূল্যায়নের মান বন্টন। তো শিক্ষণকালীন মূল্যায়নের যদি মান বন্টনটি আমি তোমাদের দেখাই, সেক্ষেত্রে দেখো শিক্ষণকালীন মূল্যায়নে থাকবে অ্যাসাইনমেন্ট এবং ব্যবহারিক কাজ থাকবে, অ্যান্ড সে তার জন্য তুমি পাবা দশ মার্ক। অ্যান্ড এই ক্ষেত্রে তোমার এই পৃষ্ঠাগুলো বিশেষ করে খেয়াল করবা, যেমন এখানে রয়েছে দশ পৃষ্ঠা, একশো আঠারো পৃষ্ঠা, একশো বিয়াল্লিশ পৃষ্ঠা, একশো চুয়ান্ন পৃষ্ঠা।
আর যদি ব্যবহারিক কাজ করতে চাও সেক্ষেত্রে তোমাদের এই পৃষ্ঠাগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, বিশেষ করে এই তিনটি পেজ, যেমন একশো বিশ, একশো তেত্রিশের ক এবং একশো পঞ্চান্ন পৃষ্ঠা। এই তিনটার মধ্যে করলেই তোমরা এই দশ মার্কটা পেয়ে যাবা। এবার আসি আমরা দ্বিতীয় নম্বর। দ্বিতীয় নম্বর আমাদের যেটা করতে হবে সেটা হলো অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প তৈরি অথবা প্রতিবেদন উপস্থাপনা। এই জন্য পাবো দশ মার্ক। এই জন্য আমাদের কাছে পৃষ্ঠা রয়েছে, তোমরা এই জন্য পড়বা হলো পৃষ্ঠা নম্বর চোদ্দ, এবং যদি তোমরা অনুসন্ধানমূলক কাজ করতে চাও তাহলে পড়তে পড়তে হবে পৃষ্ঠা নম্বর সাত, ঠিক আছে? এই দুইটা পৃষ্ঠা যদি পড়ো তাহলে তোমরা দুইটা জিনিসই কমন পাবা এবং দুইটার জন্য তোমরা পাবা হলো দশ মার্ক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর এরপর হলো শ্রেণীর কাজ, যেমন একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, ফ্লোচার্ট, এগুলো যেগুলো করছো তোমরা তার জন্য পাবা তোমরা দশ মার্ক। এই হলো শিক্ষণকালীন মূল্যায়নের টোটাল ত্রিশ মার্ক। এবার আমরা চলে যাব বার্ষিক সামষ্টিক মূল্যায়নের একশো মার্ক কিভাবে বন্টন করা হবে সে বিষয়ে যদি আমি সর্বপ্রথম বলতে চাই, তোমাদের নৈর্ব্যক্তিক বহু নির্বাচন প্রশ্ন থাকবে পনেরোটি, পনেরোটির জন্য পনেরো মার্ক পাবা, ঠিক আছে? আর প্রত্যেকটি প্রশ্নে এক মার্ক করে থাকবে। এক কথায় প্রশ্নের উত্তর থাকবে দশটি, দশটির জন্য পাবা দশ মার্ক এবং এই প্রত্যেকটি প্রশ্নের জন্য তোমরা পাবা এক মার্ক করে। দুই নম্বর বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে তোমাদেরকে, যেখানে দশটি প্রশ্ন দেওয়া থাকবে এবং দশটির উত্তর দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের জন্য দুই মার্ক করে দশ দুগুণে বিশ মার্ক পাবা। গ নম্বর বিভাগে থাকবে রচনামূলক প্রশ্ন থাকবে টোটাল পাঁচটি, তোমাকে উত্তর দিতে হবে তিনটি এবং প্রত্যেকটি প্রশ্নের জন্য পাঁচ করে তিন পাঁচ পনেরো মার্ক পাবা। সর্বশেষ প্রশ্ন থাকবে, ওইটাও রচনামূলক প্রশ্ন, তবে দুইটার মধ্যে পার্থক্য হলো প্রথম গ নম্বর বিভাগে কোনো দৃশ্যকল্প থাকবে না, অর্থাৎ কোনো উদ্দীপক থাকবে না, কিন্তু ঘ নম্বর বিভাগে যেটা আছে সেটা দৃশ্যপট নির্ভর, অর্থাৎ সেখানে কিন্তু উদ্দীপক থাকবে। সেটা হলো একটা রচনামূলক প্রশ্ন থাকবে, টোটাল প্রশ্ন থাকবে ষাটটি, তার মধ্যে তোমাকে উত্তর দিতে হবে পাঁচটি এবং পাঁচটার জন্য প্রত্যেকের জন্য তোমরা আট মার্ক করে পাবা, পাঁচ স্টার চল্লিশ মার্ক। এই হলো টোটাল একশো মার্কের পরীক্ষা, তিন ঘন্টা সময় পাবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমি তোমাদের একটি বিশেষ দ্রষ্টব্য বলতে চাই যে যেখানে বলা হয়েছে একশো মার্কের যে পরীক্ষা রয়েছে সেটাকে কিন্তু সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। সোজা বাংলায় যদি বলি, তুমি যদি পরীক্ষায় আশি পাও মানে এ প্লাস, তাহলে তুমি পরীক্ষায় এখান থেকে আশি থেকে নাম্বার পাবা আটান্ন মার্ক, অর্থাৎ সত্তর পার্সেন্টে কনভার্ট করলে আশির সত্তর পার্সেন্টে তোমার হয় আটান্ন। তাই তোমরা এরকমভাবে যত মার্ক পাও তার থেকে একটু কম দেখাতে পারে, এর কারণ হলো এই কনভার্টটা, ঠিক আছে? এটা নিয়ে কোনো ঘাবড়াবে না। এবার আসি, আমি যেমনটা বললাম যে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু অলরেডি আমাদের কাছে আছে, তুমি চাইলে এখানে দেখতে পারো এবং এই প্রশ্নপত্রটা আমি আপলোড দিব যদি তোমরা আমাদের এই ভিডিওতে ওয়ান কে লাইক এবং কমপ্লিট করো। এখানে তোমরা যদি ভালো করে খেয়াল করো তাহলে তোমরা দেখতে পারবা যে এখানে রয়েছে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় জীবন জীবিকা, একশো মার্কের তিন ঘন্টার পরীক্ষা এবং সম্পূর্ণ কিছু কিন্তু আমাদের কাছে রয়েছে। তোমরা যদি এই প্রশ্নপত্রের অ্যান্সার শিট সহ আমাদের কাছে চাও তাহলে যত তাড়াতাড়ি পারো যত তাড়াতাড়ি পারো এই ভিডিওতে ওয়ান কে লাইক এবং ওয়ান কে কমেন্ট কমপ্লিট করে ফেলাও। সর্বোপরি কথা, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।